जय जय श्री श्री गुरु गौरांग गंधार्विका सप्रिका राधा गोविंद देव गोपीनाथ मदन गौर हरि की जय, जगन्नाथ बलदेव परिकर आरती की जय, कृष्ण कन्हैया लाल की जगत गुरु श्रील प्रभुपाद की जय, श्री निताई गौर की।
জয় জয় জয়।
কলিযুগ পাবন কলি ভয় নাশন শ্রী শচীনন্দন হে শ্রী শচী নন্দন
মাখন
রাবন বিভব বিশেষ
গোপিজনা মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হয়গ্রীব
রামকৃষ্ণ কর মখন তস্কর রাবণান্তকর মখন তস্কর গোপীজন বসহারিণী
মাখন তস্কর রাবণান্তকর মাখন তস্কর গোপীজন বসহারিণী গোপীজন
বসহারি গোপীজন বসহারিণী গোপীজন বসহারি ভজে রাখাল গোপবৃন্দাকর গোপজনাদন চিত্তদীনধন গোপঙ্গনাদন চিত্তদীনধন জগত গুণগণ ধাম।
विष्णुपाद परमहंस परिव्राजकाचार्य त्रिदंडी स्वामी श्रीमद भक्ति सर्वस्वती विक्रम गोस्वामी महाराज श्रील गुरुदेव की जय, भक्ति सागर गोस्वामी महाराज परम गुरुदेव की भक्ति सिद्धांत जगत गुरु श्रील प्रभुपाद की जय,
জয়।
জয়।
भक्ति सिद्धांत बाबाजी महाराज की जय।
জয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নূতন বছর দু হাজার পঁচিশ সাল, আর নূতন বছরের দিনে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাইকে নূতন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই নূতন বছরের দিনে যেমন ভালোভাবে থাকে, আর আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, সবাই যেমন নূতন বছরটা ভালোভাবে কাটুক আর মঙ্গলময় হোক, আর সবাই ভগবানের নাম জপ করবে, সারা বছর যেমন ভালোভাবে সবাইয়ের কাটে। আর আমরাও এই যে সকালে সব আরতি আরে সব হয়ে গেছে আমাদের, তোমাদেরকে আরতি দর্শন করেছি নূতন বছরের দিনে। আর এখন তোমাদেরকে গোপীনাথের সুন্দর সিংহার দর্শন করিয়ে দিই একটু, তারপরে আমি গোপীনাথের আজকে ভোগ নিবেদন করব। আর তারপরে আমরা সন্ধ্যেবেলার দিকে মন্দিরে দর্শন করতে যাব। আর সকালে মন্দির দর্শন করতে গেলে তো আমাদের ঘরের সেবা হবে নি, তো সেই জন্য ঘরের আগে সেবা করে তারপরে সন্ধ্যাবেলা মন্দির দর্শন করতে যাব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সবার আগে গোপীনাথের একটু দর্শন করে দিই। তো আজকে আমাদের গোপীনাথের সুন্দর শৃঙ্গার দর্শন করে নিন নূতন বছরে। আর এত সুন্দর গোপীনাথকে লাগছে আজকে। এই ড্রেসটা বৃন্দাবন থেকে এনেছিলাম, একবারও পরানো হয়নি, তো নূতন বছরে পরানো হয়েছে। তো প্রথমে চরণ দর্শন করিয়ে দিই। আজকে চরণটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আর গাছের ফুল অনেক হয়েছে, এই যে এই ফুলটাও দেওয়া হয়েছে চরণে, এইখানে দেওয়া হয়েছে। আর এই যে ড্রেসটা, আর মালাটা খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর লাগছে গোপীনাথকে আজকে। হাসি হাসি মুখ, নতুন ড্রেস পরলেই হাসে বেশি। সব কিছু নতুন পরানো হয়েছে। এই যে হাতের হাতের বালাগুলো কত সুন্দর লাগছে। তো এই যে বৃন্দা দেবীকে নতুন ড্রেস পরানো হয়েছে, আর এইটা নতুন কাপড় হচ্ছে বৃন্দাবন থেকে এনেছিলাম, এটাও ভালো বানিয়েছে গোপীনাথের ড্রেসের সঙ্গে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের গোপীনাথকে কেমন লাগছে আজকে। তো এই যে রান্না হবে ভোগ রান্না, আজকে কি ভোগ রান্না হবে নতুন বছরের দিনে? বিচে কলা ছিল, বিচে কলা দিয়ে চচ্চড়ি হবে, চাপলোটে শাক দিয়ে বিচে কলা হচ্ছে সবজি হবে একটা। আর আজকে বেগুনি হবে, এই যে বড় বড় বেগুনি। আর এই বেগুনটা এত মানে একটা বেগুন এত বড়, তো এর মধ্যে কিছুটা নিয়ে নিচ্ছি, বেগুনি হবে। আর হবে পনিরের সবজি হবে, ডাল হবে। তো মল্লিকা ওইদিকে সব রান্না বসিয়ে দিয়েছে, অন্ন বসিয়েছে, ডাল বসিয়েছে, বিচে কলা সিদ্ধ। তো আমি সবজিগুলো রান্না করে তারপরে দুজনে মিলে ফটাফট রান্না করবো।
এইদিকে এই যে বিচে কলা চাপলোটে শাক দিয়ে একটা সবজি বানিয়েছি, বিচে কলা দিয়ে চাপলোটা শাক দিয়ে ঘন্ট। আর এটা হয়েই গেছে, লাস্টে শুধু সবার লাস্টে ফোড়ন দিয়েছি। আর এইখানে ডাল হচ্ছে, ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে, সিম্পল ডাল, টমেটো আরে কিছু দিইনি, ধনে পাতা আরে কিছু দিইনি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইদিকে পনিরের সবজিটা হচ্ছে, এই যে পনিরের সবজিটা মশলাটা হচ্ছে কাজু টমেটো পিষে, আর এই যে অল্প পনির ছিল ক্যাপসিকাম দিয়ে পনিরের সবজিটা হচ্ছে। তো সবার লাস্টে হচ্ছে আবার ওই যে মল্লিকা বলছে ফুলকপি সবজি, এই যে আমান্য করলো ও, এখানে মশলা করতে করতে ও আবার ফুলকপিটা আমান্য করতে নেমে পড়ছে। ফুলকপিটা একটু হবে, রুটি যদি প্রভু নিয়ে যায় রুটি তো তাকে তো দিতে হবে সবজিটা, সবার লাস্টে বেগুনি হবে। তো এইগুলো হয়েই এসছে প্রায় রান্নাটা। এই যে প্রায় রান্না হয়ে গেছে, ভোগ রান্না, পনিরের সবজিটাও হয়ে গেছে। আর এইদিকে ফুলকপি সবজিটাও রেডি, একদম ভাজা ভাজা করে, আর ধনে পাতা দেওয়া হয়েছে, কড়ার অবস্থা হয়েছে। আর এদিকে রুটিটা হচ্ছে, সবার লাস্টে রুটি হচ্ছে, পকোড়াটাও এই ভাজলো। বেগুনি এখন দুটো ভেজে এখন ভোগের জোগাড় করে দিই, দেরি হয়ে যাবে, এগারোটা বেজে গেছে। আর অফিসে না গেলে আমাদের তাড়াতাড়ি অত করতে হতো নি, অফিসে যাবে আমাদের প্রভু, সেই জন্য তাড়াতাড়ি রান্না করলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে নতুন বছর, নতুন বছরে আমি গোপীনাথকে, আমাদের গোপীনাথকে কি ভোগ নিবেদন করলাম, তো এখন ভোগটা দর্শন করে নিন, নতুন বছরের ভোগ। আর গোপীনাথের কি ভোগ নিবেদন করেছি, অন্ন, বেগুনি, রুটি, লেবু আর পনিরের সবজি, ডাল আর বিচে কলা, চাপলোটা শাকের চচ্চড়ি, ফুলকপি আলু সবজি, এখানে আছে মিষ্টি, গুড়ের মিষ্টি। আর এই যে এটা আমি রেসিপি দেখিয়েছিলাম, এই মিষ্টিটা ব্রেড দিয়ে খুব সুন্দর মিষ্টি বানিয়েছিলাম। আর এই যে ভোগ দর্শন করে নিন। আর এই যে আমাদের সুন্দর সিংহার দর্শন গোপীনাথের। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো আজকে নতুন বছরের প্রসাদ পেতে আমাদের ঘরে। আর মিষ্টি মিষ্টি অনেক রকম হয়েছে, আর সবজি। আমি নতুন বছরে কি ভোগ নিবেদন করেছিলাম, ভোগ দর্শন করে নিন, ভোগ উঠে গেছে।
আর এখন হচ্ছে সবাই প্রসাদ পাবে, তোমাদেরকেও বললাম তোমরাও চলে এসো প্রসাদ পেতে। তো এই যে আমরা দুজনে রেডি হয়ে নিচ্ছি, আর দুজন নাই, আমরা চারজনে মিলে যাচ্ছি মন্দিরে। আর এখন বিকেল সাড়ে চারটে বাজে, মন্দির খুলে আমাদের মন্দির খুলে ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগ ভোগ নিবেদন করে এখন যাব আর দর্শন করে আসি। সকালে তো যেতে পাইনি, আর সকালে তোমরা তো জানো আমাদের ঘরে কত সেবা থাকে, আর সকালে যাওয়ার ইচ্ছে থাকে কিন্তু যেতে টাইম পাইনি। এখন দর্শন করে আসি। আজকে সারাদিন যখন ইচ্ছা দর্শন করতে গেলেই হলো। আর আজকে সন্ধ্যেবেলার দিকেই বেশিরভাগ সব মানুষজনরা দর্শন করতে যাবে ভগবানের, আর মন্দিরে যায়। তো অনেকে মন্দিরে যায়, আজকের দিনে অনেকে যাবে আর দর্শন করে আসবে। আর আমরা এখন যাব। আর আমাদের বাবু অফিসে চলে গেছে, আজকে থাকেনি, আজকে মানে ঘরে নেই। আর আমার ছেলে আছে, তো ছেলেই নিয়ে যাবে আমাদেরকে। আর মন্দির দর্শন করে আসি। আর আজকে সারাদিনটা ওই ওই মানে নতুন বছরে তো কি সবাই বলতে গেলে খুব খুশি। আর এইভাবেই ভগবানের মানে নাম করতে হয়, মন্দির দর্শন করতে হবে, ভগবানের দর্শন করতে হয়। নতুন বছরে সবাই যেমন ভালোভাবে কাটে সেই সেই জন্য। আর তো আমি তো সবাইকেই বলি যে তোমরাও মন্দির দর্শন করবে, সবসময় মন্দির দর্শন করা খুবই ভালো এখন। আর এই বছর, এই নতুন বছর বলতে এই যে আজ থেকে শুরু হয়েছে, তো এই মাসে তোমরা যখন হোক যারা দর্শন করতে পায়নি তারা এই মাসে যখন ইচ্ছা দর্শন করতে পারো। তো আমরা তো প্রথম দিনেই যাব দর্শন করতে। তো ছেলে চলে গেছে, আমরা এখন যাব। আজকে মন্দিরে কত ভক্তগণ এসেছে নতুন বছর বলে।
सत्संग प्रेमियों का, अतिथियों का, अर्जुन श्रोताओं का, श्रोताओं का, सौराष्ट्री मीडिया के माध्यम से सुनने वाले श्रोताओं का भी और भविष्य में रिकॉर्डिंग के माध्यम से सुनने वाले श्रोताओं का भी हृदय के गहराई से प्रेम पूर्वक हार्दिक स्वागत करता हूँ।
এইখানে তো ভিতরে তো কত, আর এই যে বাইরে দেখ চারিদিকে সব, ওই যে রোড পর্যন্ত সব ভিড়।
आप सब श्री श्री राधा गिरिधारी जी को धर्म के प्रभाव में आके लड़ाई तो छोड़ देंगे, युधिष्ठिर को राजा बना देंगे, ऐसा तो नहीं होगा।
আজকে
समवेत युयुत्सव, दोनों पक्ष लड़ने की इच्छा से आ गया है तो लड़ेंगे नहीं तो करेंगे क्या? मान लो एक व्यक्ति बहुत भूखा है, बहुत भूखा है और उनके सामने आप राजभोग का थाली रखो, पूरी, नवरत्न कुरमा, जलेबी, अब दोनों लड़ेंगे, मरेंगे या जीतेंगे, अलग है। संजय वाच दृष्ट्वा तु पांडवा। हम वो करते हैं, हम वो करते हैं जो हम चाहते हैं, हम वो करते हैं जो हम चाहते हैं, पर होता है कोई जो मंजूरे भगवान चाहते हैं, होता है वही जो मंजूरे भगवान चाहते हैं। अगर हम वो करें जो भगवान चाहते हैं, अगर हम वो करें जो भगवान चाहते हैं, होता वही जो हम चाहते हैं। तो दुर्योधन का जो योजना है भगवान की योजना से अलग है, इसलिए वो परेशान है। हम भी अलग। वो कहने लगा, सेना में जब युद्ध होता है तो युद्ध के
আমরা সবাই মন্দির থেকে চলে এসেছি। মন্দিরে সব দর্শন করে বেশ ভালোভাবে দর্শন পেয়েছি, কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড় মন্দিরে। আজকের দিনে সব কত দূর থেকে সব মানুষজন এসেছে, ভক্তগণ এসেছে আর দর্শন করার জন্য। আগে এরকম মন্দিরে ভিড় হতো নি, এখন এই যে এখন সবাই জানে যে ভগবানের কাছে ভগবান ছাড়া আর কিছু উপায় নেই, সেই জন্য সব ভগবানের কাছেই আগে দর্শন করতে যায়। তো আমরা এই বিকেলে গেলাম দর্শন করতে। সবাই তো সকালের দিকেই বেশিরভাগ যায়, সন্ধেবেলার দিকেও বেশিরভাগ, অনেকে সন্ধ্যা আরতি আরতিটাও দর্শন করতে পারে। তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি, সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর সন্ধ্যা আরতি হয়ে গেছে ঘরে, সন্ধ্যা আরতি আরে করে তারপরে এই যে এখন একটু কীর্তন করতে বসবো, সবাই মিলে একটু কীর্তন করে নিই। তারপরে হচ্ছে যে কীর্তন হয়ে গেলে তারপরে রাতের ভোগ রান্না হবে। দেখি আজকে কি আর ভোগ রান্না হয়। দুপুরে তো হয়ে গেছে, অনেক বেশি হয়েছে, সবকিছু সবজি আরে আছে। তো এখন কীর্তনটা করে নিই সবাই মিলে।
হেরিব গো এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো।
বলবো আর মদন মোহন হেরিব গো, রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো।
যাব গো ব্রজেন্দ্র হব গোপীর পায়ের নূপুর, যাব গো ব্রজেন্দ্র
যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপী পায়ের নুপুর,
হব গোপীর পায়ের নূপুর, নূপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো, আমি নূপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো।
হরিব গো আমি নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো।
রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব দু নয়ন ভরি,
রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব নয়ন ভরি,
রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব দু নয়ন ভরি, নিকুঞ্জের দ্বারে দ্বারে রহিব গো, আমি নিকুঞ্জের দ্বারে দ্বারে রহিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব এই রূপেতে ব্রজের পথে চলিব হরি বলবো।
গো আমি নিকুঞ্জর দ্বারে দ্বারে হেরিব গো, হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরিব এই রূপেতে ব্রজের পথে চলিব গো হরি বলবো।
বিপিনে বিনোদ খেলা, সঙ্গেতে রাখালের মেলা। বিপিনে বিনোদ খেলা, সঙ্গেতে রাখালের মেলা।
বিপিনের খেলা সঙ্গে মেলা,
তাদের চরণের ধুলা মাখিব গো, আমি তাদের চরণের ধুলা মাখিব গো, হরি বলবো, হরি বলবো আর মদন মোহন খেলিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো।
ও আমি তাদের চরণের ধুলা মাখিব গো হরি বলবো, হরি বলবো আর মদন মোহন খেলিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো হরি বলবো।
ব্রজবাসী তোমরা সবে, এই অভিলাষ পুরাও এবে। ব্রজবাসী তোমরা সবে,
তোমরা সবে
এই অভিলাষ পুরাও এবে।
তোমরা সবে।
আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব।
তো বন্ধুরা, এই যে আমাদের কীর্তন হয়ে গেছে, সবাই মিলে আজকে কীর্তন করলাম। মন্দির থেকে এসে সন্ধ্যা আরতি হয়ে গেছে, তারপরে কীর্তন করলাম। আর কীর্তন করে আর আজকে চারজনে মিলে কীর্তন করলাম। আজকে ছেলে, মেয়ে, বৌমা, আমি আর প্রভু তো অফিসে গেছে। আর আমরা কীর্তন করে তারপরে এই যে মল্লিকা রান্না করতে চলে গেছে, আর আমি এই যে ভিডিওটা শেষ করবো বলে আমি বলি একটু ভিডিওটা শেষ করে দিই আর তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো বন্ধুরা, আজকে তাহলে আমি সারাদিন কি করলাম আর আজকের দিনটা কিভাবে কাটালাম নতুন বৎসরে, আর তোমরা সবাই ভালো থাকবেন নতুন বৎসরে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।